আসসালামু আলাইকুম, blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকের ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে কী রিলেটেড ভিডিওটি হতে চলেছে। তো অনেক দিন পর আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। একটু আমার ব্যক্তিগত সমস্যার কারণে আমি অনেক দিন পর্যন্ত ভিডিও দিতে পারিনি। তো অনেকেই আমাকে নক দিয়েছেন আমি কেন ভিডিও দিচ্ছি না। তো আমি সবাইকে বলবো আমি কিসের জন্য ভিডিও দিতে পারছি না। তো আশা করি এখন থেকে আপনারা আবার আমার ভিডিও মাঝে মধ্যে দেখতে পাবেন। মানে একেবারে ইরেগুলার আর হব না, মাঝে মধ্যে একটা করে ভিডিও দেব। আর সমস্যার সমাধান হয়ে গেলে অবশ্যই আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একটু দেরি হবে হয়তো আমার নিয়মিত ভিডিও দিতে। তো এই যে এখানে 2 কেজি গরুর মাংস রান্না করা হবে, ওই কারণে আমি সব উপকরণগুলো দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো অবশ্যই জানেন যে আমার বাসায় একটা কোচিং সেন্টার আছে। তো সেখানে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত সব স্টুডেন্টদেরকেই পড়ানো হয়, আলাদা আলাদা ব্যাচে পড়ানো হয় আর কি। তো এসএসসি পরীক্ষার্থীর সংখ্যা এবার খুবই কম, তারপরেও যারা আছে তাদের জন্য তো একটু ছোটোখাটো করে অনুষ্ঠান করতে হবে। তো এবার 11 জন ছিল, তো তাদের আজকে বিদায় অনুষ্ঠান, তাদের জন্য একটু ছোটোখাটো আয়োজন করা হয়েছে। তো এখানে আমি মাংসটা সব হাতে মাখিয়ে একটু পানি দিয়ে আমি চুলার উপরে বসিয়ে দেব। আর সব রান্নাবান্না কিন্তু মাটির চুলাতেই করব, কারণ অনেক বেশি রান্নাবান্না করা হবে। তো এগুলো গ্যাসে রান্না করা সম্ভব হবে না। এই যে অনেক বড় একটা পাতিলে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখেছি। এখন আমি মুরগির মাংস বসিয়ে দিয়েছি। আমার একটা স্টুডেন্ট আবার গরুর মাংস খায় না, তো তার জন্য আবার এই মুরগির মাংসর আয়োজন করা হয়েছে। তো ওই পাশের চুলাতে কিন্তু গরুর মাংস এখনও হচ্ছে, আর এই পাশের চুলাতে আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছি।
তো আমার স্টুডেন্টরা একদম আমার সন্তানের মতো, অনেক দিন থেকে তারা আমার এখানে পড়াশোনা করে। কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 7 বছর, কেউ 8 বছর, এইভাবে মানে কেউ স্টুডেন্ট লাইফে শুরু থেকে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছে আমাদের এখানে। আবার কেউ 5-এর পরে এসেছে, ক্লাস 5-এর পরে আর কি। তো এইভাবে আমাদের এখান থেকে প্রতি বছরই মানে কিছু এসএসসি ক্যান্ডিডেট থাকে, আর তাদের বিদায় উপলক্ষে আমাদের হালকা পাতলা কিছু আয়োজন করা হয়। তো এই মাংস দুইটা রান্না করা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে আলুর ছক্কা রান্না করব, ওই জন্য আমি মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে রান্নাটা করব। আর আমি একটু ব্যস্ততার কারণে তাড়াহুড়ো করে রান্না করব, ওই জন্য আমি রাইস কুকারে আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। তো আমার সন্তান যেমন আমার কাছে একদমই আপন, আমার বাসায় যে সমস্ত স্টুডেন্টরা আসে তারা কিন্তু আমার সন্তানের চেয়ে কোনো অংশে ব্যতিক্রম না, তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি। এই যে দীর্ঘ এতদিন তারা আমার কাছে ছিল, একটা পশু পালন করলেও তো তাদের প্রতি অনেক বেশি মায়া হয়ে যায়, আর এরা তো আরও বেশি মায়ার জিনিস। তবে আমার অনেক বেশি খারাপ লেগেছে কয়েকদিন থেকেই। আমি ভিডিওটা এডিট করব করব করে করতে পারছি না, কারণ ভিডিওটা যখনই এডিট করতে যাচ্ছি তখনই কেন জানি আমার অনেক বেশি খারাপ লাগছে। মানে তাদের যে বিদায় অনুষ্ঠান হয়ে গিয়েছে, তাদের যে বিদায় হয়ে গিয়েছে, এই কথাটা ভাবতেই কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগছে আর কি। বিদায় শব্দটা শুনতে কষ্ট হলেও এই বিদায় কিন্তু আনন্দের। তারপরেও কেন জানি আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ আমার স্টুডেন্টদের জন্য এটা অনেক মঙ্গলময়। তারা নিচু স্তর থেকে উঁচু স্তরে পৌঁছানোর জন্যই এই বিদায়টা। তারপরেও হয়তো তাদের সাথে দেখা হবে মাঝে মধ্যে, আগের মতো হয়তো এত ভালো দেখা হবে না। তারপরেও আমি মন থেকে, আমার অন্তর থেকে অনেক বেশি দোয়া করি সবার জন্য, আল্লাহ তাআলা যেন সবাইকে উঁচু স্থানে পৌঁছিয়ে দেয়, সবাই যাতে মানুষের মতো মানুষ হতে পারে, জীবনে চাকরি বাকরি করতে পারে। তো আপনারাও সবাই দোয়া করবেন আমার সকল স্টুডেন্টদের জন্য, যাতে সবাই ভালো রেজাল্ট করে আর জীবনে যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো 11 জনের মধ্যে দুইজন অনুপস্থিত ছিল, একজন বাসায় ছিল না আর একজনের বাসায় একটু সমস্যা ছিল, ওই কারণে আসতে পারেনি। তারপরেও অনেক বেশি খারাপ লেগেছে তাদের জন্য, তারা আজকে এই দিনে উপস্থিত হতে পারেনি। তো যাই হোক, আমার কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে ভিডিওটা এডিট করার সময়। তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভয়েসটা যদি একটু অন্যরকম শোনা যায়।
তো এই যে রান্নাবান্না শেষ, এখন সবাইকে খেতে দেবো আর কি। তো আমি আগে ছেলেদেরকে বসিয়ে রেখেছি যে আগে মেয়েদেরকে মানে খেতে দেব। আর এই জায়গাটা আমার বাসায় একটু মানে জায়গার প্রবলেম, কারণ বাসায় অনেকগুলো আলু রয়েছে আমার রুমের ভিতরে। তো ওই রুমের জিনিসগুলো সব বারান্দাতে এলোমেলো করে রাখা হয়েছে, তো ওই কারণে বারান্দাটা অনেক ছোট হয়ে গিয়েছে। তো মেয়েদেরকে আগে খাওয়ানো শেষ করে তারপরে ছেলেদেরকে খাওয়াবো আর কি। এখানে একটা মেয়ে আসতে পারেনি একটু সমস্যার কারণে, আর বাকি সবাই যে আমি সবাইকে খেতে দিচ্ছি আর কি। তো এটা আমার চ্যানেলের স্মৃতি হয়ে থাকবে। 2024 সালের এসএসসি ব্যাচদের ভিডিও আছে। আমি যখন থেকে চ্যানেলটা শুরু করেছি প্রতি বছরই এই বিদায় অনুষ্ঠানটা মানে কিছু ক্লিপস আমার চ্যানেলে রেখে দেব, তাহলে যখন যেই ব্যাচের কথা মনে পড়বে আমি ভিডিওটা দেখলে তাদেরকে একটু স্মরণ করতে পারবো। তো এই যে এখানে মেয়েদের খাওয়া শেষ, এখন ছেলেদের খাওয়া শুরু। তো ছেলেদের সাথে নাফিসার বাবাও বসেছে আর কি, সবাই মিলে একসাথেই খাচ্ছে। আর এই মুহূর্তটা কিন্তু মানে অনেক বেশি ভালো লাগার, আবার অনেক বেশি কষ্টের। হয়তো বা এদের সাথে আর কখনো এভাবে বসে এক জায়গায় কথা হবে না বা খাওয়া দাওয়া হবে না। সবাই ধরেন যে যার মতো চলে যাবে, কেউ মানে দূরের কলেজে পড়বে, কেউ বা নিকটে কলেজে পড়বে, কারোর বা বিয়ে হয়ে যাবে, আবার কেউ বা মানে প্রবাসে চলে যাবে। এটাই তো মানুষের জীবন, সবাই তো সব সময় একসাথে থাকে না। আর আমার কাছে আমি লেখাপড়া জীবনে যতটুকু বুঝেছি, আমার কাছে সব চাইতে মনে হয় স্কুল লাইফটাই বেশি আনন্দের। আর এই লাইফের কথা স্মরণ করলে মনে হয় রাত আর দিন কখন যে কেটে যাবে বুঝতেই পারি না। আমার যেটা আমি ফিল করি সেটাই আপনাদের মাঝে বুঝিয়েছি আর কি। তো আপনাদের কাছে কার কার কোন লাইফটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না। ওরা বিদায় নেওয়ার সময় কোচিং রুমের জন্য 3টা ফ্যান দিয়েছে, আর আমরা এই যে হালকা পাতলা উপহার দিয়েছি ওদেরকে। আর এখানে সব বাকি স্টুডেন্টদেরকে একটু মিষ্টিমুখ করানো হচ্ছে। আর এই যে কেক কাটার পর্বটা চলে এসেছে, খাওয়া দাওয়া শেষ। এখন কিন্তু বিকাল 5টার পরের এই ভিডিওটুকু, সবাই যে যার বাসায় চলে যাবে। তো এই যে কেক কাটা পর্ব শেষ হলে যে যার বাসায় চলে যাবে। তো এখানে সবাই মিলে একসাথে এখন কেক কাটা হবে।
তো আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই আমার স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, ওরা যাতে মানুষের মতো মানুষ হতে পারে। আমি আগামী ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।